দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি চার্টার্ড ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
এদিকে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে পারে জাতিসংঘ। দীর্ঘ এক বছর পরে আওয়ামী লীগের পক্ষে চিঠি পাঠিয়েছে ডক্টর ইউনূসের কাছে। অন্যদিকে কঠিন বিপদে পড়তে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারেনি এখনো, বহিষ্কার হতে পারে যে কোনো সময়।
আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের চারজন সিনেটর, খুবই শক্তিশালী সিনেটর উচ্চকক্ষের, তারা যে চিঠি দিয়েছে, এই চিঠিটা যদি আমরা একটু খোলামেলা দেখি, চিঠিটা শতভাগ যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে।
শেখ হাসিনার বিরুদ্ধে একশো বিরাশিটি মামলা, এর মধ্যে একশো বাষট্টিটি মামলাই হত্যা। আইনি লড়াইয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। প্রয়োজনে বিদেশ থেকে আনা হবে আইনজীবী, এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতা।
সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন ইতিমধ্যে ডক্টর ইউনুস জাতিসংঘে যাওয়ার উদ্দেশ্য করেছেন, এমনকি অচিরেই যাওয়ার প্ল্যান করেছেন। তিনি চলে যাবেন জাতিসংঘে যুক্তরাষ্ট্রে, কিন্তু তিনি সেখানে গিয়ে সুষ্ঠুভাবে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিতে পারবেন নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁদে তিনি ফেঁসে যাবেন, এমন একটি ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে ভিডিওতে দিব প্রিয় দর্শক, যা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে চাঞ্চল্যকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশ সহকারে যুক্তরাষ্ট্র এমনকি ইন্ডিয়া। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি চার্টার্ড ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
ঢাকায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকাল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। রাত আটটায় ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরপরই সমন্বয়ক ও উপদেষ্টাদের নিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ পরিচালনা ও জাতিসংঘের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে ব্যর্থ হওয়ায় জাতিসংঘের নির্দেশে আবারও দেশে ফিরছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে। সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি, আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। শেখ হাসিনা পালায় না, আমি ফিরে আসছি। সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ।
মেট্রো রেল যে অবস্থা পুরো পড়ানো হলো, তখনই সুযোগ পেয়েছি। ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি, আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকে মারতে পারে, আমি পরোয়া করি না।
উচ্চ কক্ষের চারজন সিনেটর, খুবই শক্তিশালী সিনেটর উচ্চ কক্ষের, তারা যে চিঠি দিয়েছে, এই চিঠিটারে যদি আমরা একটু খোলামেলা দেখি, চিঠিটা শতভাগ যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে। চিঠিটা শতভাগ যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের কাছে যেই কথাটা বলেছিলেন, বা ভারত প্রতিদিন তাদের সেনাবাহিনী প্রস্তুত করার জন্য যেই কথা বলেন, সংখ্যালঘু শব্দটা ইস্যু করে ভারত প্রতিদিন আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যে বক্তব্য দেন, এই চিঠিটা খোলামেলা যদি আমরা অ্যানালাইসিস করি, এই চিঠিটা টোটালি আমেরিকা পাঠাইছে কার জন্য? ভারতের পক্ষে, আর আওয়ামী লীগের পক্ষেই কিন্তু আমেরিকার এই অবস্থানটা যাচ্ছে। দর্শক, আপনার কি বলা যায়, চারজন সিনেটর, আমি যদি একটু দেখি, এদের নাম হচ্ছে, আজকে আপনার একটা চিঠি তারা প্রকাশ করেছে। বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি Ben Cardin, senator Chris Murphy, Chris Van Hollen এবং জেফ ম্যার্কেলে। বাংলাদেশের রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তন চেয়ে ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়ায় চিঠিতে গণতান্ত্রিক সংস্কার, জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার উপর তারা জোর দিয়েছেন। এটা হচ্ছে পার্ট ওয়ান, এটা সুন্দর। দ্বিতীয় অংশটা থেকে ভেজাল শুরু হয়েছে। সিনেটররা হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য, পাশাপাশি কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের উপর হামলার জন্য দায়ীদেরকে জবাবদিহিতার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। এই জায়গাটা থেকে শুরু হয়েছে তাদের এই চিঠির অ্যালার্জেটিক যেই অবস্থানটা আছে। এর পাশাপাশি আর একটা অংশ তারা লিখছে যে বাংলাদেশে যখন অনেকে এই নতুন অধ্যায়টি উদযাপন করছে, তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে। তো এই সহিংসতাটা কার বিরুদ্ধে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন, যারা এতদিন বাংলাদেশে একটা প্রেক্ষাপট ছিল যে ছাত্র শিবির শুনলেই ছাত্রলীগ মারত, পুলিশের কাছে ধরাই দিত, এখনও কিন্তু বর্তমানে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে আপনি দেখবেন যে একই দৃশ্যপট এখানে দেখা যাচ্ছে। তো তারা সেই জিনিসটাকে কাউন্টার করে বলছে যে আপনার পুলিশের পাশাপাশি পুলিশের উপর যে হামলা হচ্ছে সেটা তারা মেনশন করেছে, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়গুলোকে দেখছে যে আওয়ামী লীগের সমর্থক বললে অনলাইনে যেমন আপনারা গালাগালি করেন, অফলাইনে যাদের হাতে ক্ষমতা আছে, যারা বিভিন্ন দলের, তারাও কিন্তু একটা সহিংস মেন্টালিটিতে আপনার অবস্থান নিয়ে নিয়েছে। বাট ইউনূস সরকারের জন্য হয়তো খুব বেশি পারছে না, কিন্তু এগুলো আমেরিকা ফোকাস করতেছে বৈশা বৈশা। ঠিক একই বক্তব্য আপনার পাঁচই আগস্টের আগে বিএনপির পক্ষে কিন্তু আপনার আমেরিকা দিত।
তো ফলস্বরূপ তারা বলছে যে দেশে আইন প্রয়োগের ফাঁকফোকর এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য, রোহিঙ্গা শরণার্থী সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দিয়েছে। আমরা আপনাদের এই হুমকি এবং সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি, ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির প্রতি আমরা প্রশংসা করি। এখন আইনের ফাঁকফোকরে যে মামলা, এই ইস্যুটা তারা এখানে মেনশন করেছে যে মামলাগুলো যেগুলো হচ্ছে বেশিরভাগই আইনের প্রয়োগের ফাঁকফোকরটাকে ইস্যু করা হচ্ছে। এখন হিন্দুদের নিয়ে দেখেন যেই বক্তব্যটা তারা দিছে। আচ্ছা, বাংলাদেশে আমি বরাবরই বলি, আমরা বাংলাদেশে দুইটা টিম চিনি, বেশি হচ্ছে জয় বাংলা, এটা হচ্ছে বাংলাদেশ জিন্দাবাদ। এখন জয় বাংলা স্লোগানটা যেই দিচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যারা জয় বাংলা বলে হিন্দু মুসলমান ডাজেন্ট ফ্যাক্ট সুবিধা নিছে, অন্যায় করছে, অত্যাচার করছে, সরকার পরিবর্তনের ফলে তারা কিন্তু বাটে পড়ছে। তো সেই বাটে পড়ার মধ্যে মুসলমানদের সংখ্যা আছে নিরানব্বই পার্সেন্ট, হিন্দু আছে এক পার্সেন্ট। বাট কোন হিন্দু সাধারণ কোন রকম রাজনীতির সাথে নাই, সাধারণ কোন রকম ভেজালের সাথে নাই, এরকম হিন্দু নাকি যারা জয় বাংলা বলে এতদিন মাঠের মধ্যে গরম টরম করে ঘুরছে, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বাংলাদেশ জিন্দাবাদ বলা লোকটা হিন্দু না মুসলমান দেখাকে নির্যাতন করা হয়েছে। বিএনপির মানুষ তারেক জিয়া তো দেশের বাইরে, খালেদা জিয়া জেল খাটছে, মির্জা ফখরুল ইসলাম, রুহুল কবির রিজভী, সবাই তো ভাই আইনের ভেজালে পড়ছে। দুই এক পার্সেন্ট হিন্দু যারা বাংলাদেশ জিন্দাবাদ বলছে বিএনপি, তারাও ভেজালে পড়ছে। হয়তো সারা বাংলাদেশে একশোর মধ্যে একটা ঘটনা ঘটছে যেখানে সাম্প্রদায়িক উস্কানিটা দিয়ে কোনো ঘটনা ঘটাতে চাইছে, বাট
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস জাতিসংঘে যাবেন, যুক্তরাষ্ট্রে যাবেন, জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিবেন। এটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, বহাল রয়েছে। কিন্তু অপরদিকে ভারত এমনকি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুজন মিলে আগে থেকে কিন্তু ষড়যন্ত্র করছেন। আপনারা জানেন এই সমস্ত ষড়যন্ত্র কি শেষ পর্যন্ত ডক্টর ইউনুসকে ঠেকিয়ে দিবে কিনা, এটাই কিন্তু অনেক মানুষ একটি আতঙ্কে রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিকবিদরা, এমনকি অন্য অন্য রাজনৈতিক বিলের রাজনৈতিকবিদের যত নেতাকর্মী রয়েছে, রাজনৈতিক দলের প্রত্যেকটি নেতাকর্মীরা কিন্তু এটাই নিয়ে কিন্তু টেনশনে একটি আতঙ্কে রয়েছেন যে প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন ভারতের সাথে এক হয়ে, জাতিসংঘে যুক্তরাষ্ট্রের সাথে এক হয়ে ডক্টর ইউনুসকে যে কোনো একটি ভুল ধরে যে কোনো একটি অপরাধে তাকে ফেলে দিয়ে আবার নাকি ক্ষমতায় চলে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে কথা বলেছেন যে হাসিনা মাঝে মধ্যে এমন তথ্য দিয়ে থাকেন শুধু মানুষকে আতঙ্ক ছড়ানোর জন্য, এটাই তার কাজ। এটাই যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে কোনো আতঙ্ক এমনকি ভয়ের কোনো কারণ নাই। আর যদি প্রধানমন্ত্রী যে প্ল্যান করতে যাচ্ছেন যে যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়বেন, এটা যদি বাস্তব রূপ ধারণ করে তাহলে এর ফলাফল হবে খুবই ভয়াবহ, এটা আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।